আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌদি আরবের প্রাচীন শহর জেদ্দাতে। জেদ্দাতে আমরা এখন লোহিত সাগরের এখানে আসছি, তো ওটা আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে বাংলাদেশের ওসমান ভাই। কোথায় আসলাম আমরা ভাই?
আমরা জেদ্দা এসেছি। এখানে আরব সমুদ্র, এখানে লোহিত সাগর আছে, লোহিত সাগর দেখতে।
না না, লোহিত সাগর, এটা লোহিত সাগর দেখতে আসছি। চলেন দেখেন। ওয়াও,
এটা লাগে একটা ছবি তুলে এইদিকে এদিকে
ও এটা কি হাল্ক মনে হয়।
লন, আমি হালকা।
এটা একটা চ্যানেল যেখানে আসলে স্পিড বোট বা জাহাজগুলো এসে থামে।
আরে
মূল ইয়ে হলো ওইদিকে, আমরা এখন ওখানে যাব।
থাকতে হলে করো,
মোটামুটি সব জায়গায় গেলে বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়।
এটা তো লাভ দিয়ে তেমন যেতেছে।
এই যে এক বাংলাদেশি ভাই, দেখেন কি সুন্দর সাজানো গোছানো। আমাদের হাজি ভাইরা খুবই এনজয় করতেছে।
হাজির এখন পাজি হয়ে গেছে।
না, এখনো হাজি আছে।
Card service.
খুবই সাজানো গোছানো এবং পরিষ্কার শহরটা। সামনে একটা সুন্দর মসজিদ দেখা যাচ্ছে। এগুলো নারকেল গাছের মতো লাগতেছে, কিন্তু কোনো নারকেল নাই দেখি এগুলাতে। নারকেল গাছে বেটা নারকেল গাছ হয়তো বা বেটা নারকেল গাছ। হ্যাঁ, সাগর সবসময় ভালো লাগে আমার কাছে।
মসজিদটা অনেক সুন্দর।
দেখেন কি সুন্দর মসজিদ এই লোহিত সাগরের পাড়ে। দেখেন মসজিদটা ভেসে আছে একদমই সাগরের পাড়ে। দেখেন, ওয়াও, অনেক ঢেউ।
হ্যাঁ,
হইয়া আমি দেশান্তরী।
আপনি যতটা আর কি ইয়া দেখতেছেন পানিটা বার, এই সাগরের পানিটা অনেক বার।
দেখেন কি সুন্দর সাগরটা। এবং এখান থেকে যদি একটা ছবি তুলি জেদ্দা শহরের, তো এটা হলো লোহিত সাগর। এই লোহিত সাগরটা যায় মিলছে আরব সাগরে, আরব সাগর যায় মিলছে ইন্ডিয়ান সাগরে। ঠিক আছে, ম্যাপে যদি দেখেন ইথিওপিয়া, ইরিট্রিয়া, Soudi Arabia হইয়া চিকন একটা যে ওই, সেটা হলো লোহিত সাগর। মানে যাদের এই সম্পর্কে ভালো ধারণা আছে তারা ভালো বলতে পারবে।
কত স্বচ্ছ না?
বুঝলাম না, এখানে এখানে সাগরে মাছ টাছ ধরে না, কোনো নৌকা টোকা নাই দেখি,
ওগুলো কই গেলে?
কোনো জেলে নাই, নৌকা নাই একদমই।
দুটো সুন্দর মেয়ে সিগারেট টানতেছে। ইস, এটা খুবই খারাপ লাগে যখন দেখি যে মেয়েরা সিগারেট টানে। সে যাই হোক, ছেলে টানুক মেয়ে টানুক, সিগারেটটা আমার খুবই অপছন্দের। সে যাই হোক, দেখেন সাগরটা কি সুন্দর, মানে মসজিদটা সাগর থেকে উপরে, মানে একদম ইয়েতে। খুবই ঠান্ডা লাগতেছে। আপনারা সব দেখে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখেন কি সুন্দর, একটু সাগর পাড়ে নামি, একটু নেমে পানে ধরার চেষ্টা করি। অনেক বড় বড় সিঁড়ি। আচ্ছা, নামতে চাইলাম, নামা নিষেধ। একটু পানিটা ধরতে চাইলাম, কিন্তু ওই যে পুলিশ বললো নিচে নামা নিষেধ। বা দেখেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন ইগল, সৌদি আরবের সম্ভবত এটা এদের প্রতীক। আল্লাহ, তো সাগরে এসে সাগরে নামতে পারবে না, এটা কি ধরনের ইয়ে? দেখেন চারপাশটা একটু দেখাই। ওইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এদিকে সাগর থেকে আসা ময়লাগুলো এরা পরিষ্কার করে না এখনো। একটু নেমে পানিটা ধরতে খুবই ইচ্ছে করতেছে, বাট যে জায়গায় জায়গায় পুলিশ। ওই এক ইন্ডিয়ান ভাইয়ের সাথে দেখা হলো, উনি বললো যে না না, আমার জন্য আলাদা জায়গা আছে, এখানে নামতে দেয় না কাউকে। তো ভিডিওটা শেষ করব। আমার মাথার চান্দিতে ওই যে লাইটের ফোকাস পড়তেছে। প্রায় 31 বছর পর এরকম হলাম। তো যাই হোক, এই যে লোহিত সাগরের পাড় থেকে বিদায় নেব, ভিডিওটা শেষ করব। আর সত্য কথা বলতে এই দেশে আসার পর থেকে একটা ভালো লাগা কাজ করে যে আল্লাহ তাআলা, এর আগে আমি 18-19টা দেশ গেছি, ইউরোপ সহকারে আফ্রিকা, মিডল ইস্ট সহ অনেকগুলা দেশে, কিন্তু সৌদি আরবে আসার ব্যাপারটা সত্যি এটা একটা আমি যেটা স্পিরিচুয়াল একটা ভালো লাগা ফিল হয় এখানে। যেহেতু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান এখানে, সৌদি মানে মক্কা, মদিনা, জেদ্দা, তারপর তায়েফ, এই শহরগুলো খুবই ঐতিহাসিক শহর এবং ঐতিহাসিকভাবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করলেও কিন্তু অনেক ফজিলতপূর্ণ শহর। তো আজকে 26শে অগাস্ট, 28 তারিখে আমরা ফেরত যাব। তো আমাদের মোয়াল্লেম এই জেদ্দাতে নিয়ে আসলেন, যদিও জেদ্দা শহরের ভেতরে যায় নাই, এখন আমি যাওয়ার চেষ্টা করব। দেখেন খুবই সুন্দর। আপনারা অবশ্যই যারা ট্রাভেলার, ইন্টারন্যাশনাল ট্রাভেলিং করেন, আমি রিকমেন্ড করব অবশ্যই সৌদি আরব এসে ঘুরে যান, অনেক ভালো লাগবে, ভালো লাগার জায়গা।
তবে এখানের সাগরে কোনো ধরনের জেলে বা কোনো ধরনের নৌকা দেখা যাচ্ছে না দূর দূরান্ত থেকেও। আমি জানি না এরা মাছ ধরে কিনা। যেহেতু সৌদি, এরা আসলে শেখের বংশ, টাকাওয়ালা লোক, এরা কষ্ট করে মাছ ধরবে কিনা সেটাও একটা প্রশ্ন। একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবো যে এখানকার সৌদির মানুষজন মাছ ধরে কিনা, নাকি বিভিন্ন দেশের মানে ভারতীয়, বাংলাদেশ, শ্রীলঙ্কা এসে ওরা মাছ ধরে। তো সবাইকে আল্লাহ ভালো রাখুন, সবাইকে অন্তত আল্লাহ সৌদি আরব আসার তৌফিক দিন। ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।